হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু অফার। এত এত গর্জিয়াস শাড়ি, যা নেবেন 500, শুধু 500। সবার এত বেশি রিকোয়েস্ট যে আপু 500 টাকার শাড়ি একটু বেশি দেখাবেন, মানে সবার রিকোয়েস্টে আবার নিয়ে আসছি। প্রচুর কালার আছে এখানে, আমরা দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একদম নতুন আমাদের এই শাড়িগুলো আসছে 500 টাকার মধ্যে। এগুলো আনসেটিং কালার নেই, এই কারণে আমরা কম দামে পাই, আপনাদেরকেও কম দামে দিতে পারি। জাস্ট কালারটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কালার। আমরা একদম ভিডিওর মাঝে আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন, যে আগে অর্ডার করবে, যে আগে ডেলিভারি চার্জ পাঠাবে, তার অর্ডারটা কনফার্ম হবে। একটু ভালোভাবে দেখে নেবেন। আমরা ফুল শাড়ি আপনাদেরকে দেখাই দেবো। এই যে পুরা শাড়ি কিন্তু এরকম জলছাপ কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে একটা কালার দেখেন, এই কালারটা দেখেন কতটা সুন্দর, এবং এই শাড়িটা দেখেন, আমরা ওইটা আঁচল, হ্যাঁ খুবই সুন্দর, এত সুন্দর এটা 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 কাজটা দেখেন, কাজের এটা কোয়ালিটিটাই অন্যরকম, মানে সেট করা আছে। আমরা খুলে দেখাবো, আমরা খুলে আপনাদেরকে দেখায় দিব। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যেই নেবেন আশা করছি ঠকবেন না। মাত্র 500 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন, যতগুলো ইচ্ছা। শুধুমাত্র 150 টাকা ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এই যে এটা দেখান, অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। 500। এটা দেখেন, কোনটা ছেড়ে কোনটা নেবেন। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না। কত সুন্দর সুন্দর শাড়ি, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠান। মাত্র 500, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, মাথা নষ্ট করা কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জটা কিন্তু খুবই কম, মাত্র 150 টাকা। যারা এটা যে নেবেন দ্রুত অর্ডার করবেন। আর একটু পিছিয়ে যাও তো, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এখানে অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা দেখেন, লেমন কালারের মধ্যে থাকছে, পুরাটা আঁচল সিকোয়েন্স করা। এটা আমরা ভিতরটা খুলে দেখবো ভিতরটা কেমন। ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে পাড়ে কাজ করা আছে, একদমই ইউনিকভাবে ডিজাইন করা আছে। দেখেন অনেক সুন্দর, পুরা শাড়িতেই মনে হচ্ছে এটা কাজ আছে। হ্যাঁ, পুরা শাড়িটাই পাড়ে কাজ করা আছে। মাত্র 500। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 500 টাকা।
মাত্র ৫০০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে এখানে দেখেন, এই শাড়িটা দেখেন, এটাও কিন্তু অনেক সময়, এগুলো একটা সময় ছিল এগুলো দাম অনেক ছিল, এখন এগুলো দুই এক পিস করে আছে আনসেটিং, এই কারণে কম দামে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো একটা সময় ৩০০০ ৪০০০ টাকা ছিল, এখন সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা আছে এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে সেট করা আছে, এটা টু শেটের মধ্যে থাকছে। আবারও দামটা বলে দিই, মাত্র মাত্র ৫০০ টাকা। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সেম, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন শুধু ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে। এই যে এটা দেখেন, এটাতে সুতার কাজ করা আছে, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন এটাতে দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে এবং অনেক সুন্দর একটা শাড়ি। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়, ফুল শাড়ি কাজ করা আছে। দেখেন এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কতটা সুন্দর, এটা ৫০০ টাকায় একদম অবিশ্বাস্য রেটে। যে অর্ডার করবেন আগে, আসলে কাকে দিব কাকে দিব না এমনটা না, আমাদের যে আগে ডেলিভারি চার্জ পাঠিয়ে নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করে তার জন্যই কিন্তু আমরা শাড়িটা রেখে দিই। এই যে দেখেন, আমরা এটা আগে দেখাই দিই, তারপর লাস্ট ওটা দেখাবো। লাস্টের শাড়িটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস থাকবে, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা ভিডিও লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন স্কিপ না করে। দেখেন এই শাড়িটা দেখেন কতটা সুন্দর, পুরাটা জুড়ে সিকোয়েন্স এবং ইয়ের কাজ করা আছে, একদমই গর্জিয়াস প্রিন্টের উপরে, জর্জেটের মধ্যে কিন্তু থাকছে এগুলো। এটা কিন্তু প্রিন্ট করা আছে, মানে একদমই ডিজাইনটা খুবই ইউনিক। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ১৫০ টাকা। লাস্ট একটা শাড়ি দেখাবো যেটা একদমই মানে গর্জিয়াস পার্টি টাইপের একটা শাড়ি, আমরা কম রেটে পেয়েছি বিধায় আপনাদেরকেও দিয়ে দিলাম, মানে আমাদের কম দামে কেনা আছে জন্য আমরা দিয়ে দিলাম মাত্র ৫০০ টাকা। এটা একদমই গর্জিয়াস একটা কালেকশন, দেখেন দ্রুত অর্ডার করতে হবে। আমরা ফুল শাড়িটা খুলে দেখব, পুরো শাড়িটাই এটা কাজ করা। আচ্ছা, পুরো শাড়িটা এটা কাজ করা, ফুল শাড়ি হচ্ছে একদম গর্জিয়াসভাবে কাজ করা আছে, একদম পার্টি কাজ যেটা বলে আর কি। এটা বেনারসি টাইপের একটা শাড়ি মনে হচ্ছে আমার কাছে। মাত্র ৫০০ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার ভাগ্যে আছে সেই পাবেন। ডেলিভারি চার্জটা পাঠায় দিলে আমরা তার অর্ডারটা কনফার্ম করে নেব। এই সবগুলো শাড়ি পেয়ে যাচ্ছেন অনলি ৫০০ টাকায়। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।